আমিও বানিয়ে ফেললাম সে বিখ্যাত পুডিং। এখন এটা আমি কালকে বানিয়ে রাখছিলাম ফ্রিজে চার ঘন্টার জন্য। চার ঘন্টা পরে আমি পুডিংটা বের করছি। এখন দেখেন, এইখানে পুডিংটা উপর থেকে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, একেবারে ইয়ামি ইয়ামি। এখন এটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল পুডিং এর লুকিং, আর ভিতরে এত সফট হয়েছে যা বলার বাহিরে। এখন একটু কাটবো, কাটার পরে দেখেন ভেতরটা একটু দেখেন, খেয়াল করেন কত সুন্দর সফট হয়েছে আর কত ইয়ামি হয়েছে। এভাবে ঘরে বসে বসে নিত্য নতুন মজার খাবার বানাতে আমাদের পেজকে ফলো করুন এবং রেসিপি নতুন নতুন পেতে পেজটাকে ফলো করে দিন। আর এটার বিস্তারিত কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।